এবার মুসলমান সমাজকে নিয়ে একটি গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো আজকে চারিদিকে আপনারা মজা করছেন ভালো আপনার জোর জুলুম করা হচ্ছে মুসলমানদের প্রপার্টি যেগুলো আমরা দেখছি মুসলমানদের প্রতি চারিদিক থেকে অত্যাচার লাঞ্ছিত বঞ্চিত আর আমরা নিজেরাই ফেরকা করে করে কেন ও ও ও ও শিয়া ওয়াহাবি আমরা এই দুনিয়াতে আমরা নিজেরাই মারামারি করে ঝামেলা করে পেরে আমরা মুসলমান সবাই এক এক আল্লাহকে মানি এক কোরআন মানি এক নবীকে মানি পাঁচটা আঙুল পাঁচ যেমন মুসলমানরা ভাগ হয়ে গেছে এই পাঁচটা আঙুল যখন আলাদা থাকে এই পাঁচটা আঙ্গুলের জোর এই হাতে জোর থাকে না আর পাঁচটা আঙ্গুল যখন এক সঙ্গে হয়ে যায় তখন এর ক্ষমতা বেশি হয়ে যায় আমরা মুসলমান তুমি তুমি সুন্নি তুমি দেওয়ানদি তুমি বেরেলি তুমি আহলে হাদিস কিন্তু এই যখন আমাদের প্রতি যখন অত্যাচার হয় আমরা যখন সবাই এক সঙ্গে যদি ঝেপিয়ে পড়ি এই তখন আর আমাদের মুসলমানদের প্রতি কেউ আঘাত করতে পারবে না পারবে না আমরা নিজেরা ঝামেলা করে মিটে মেটানোর সময় পাবো তবে তো এই সাল্লাহ শোনাবো মুসলমান সমাজকে নিয়ে এই গাছ আল্লাহ মুসলিম আল্লাহ তোলো মুসলিম সমাজ এগিয়ে চলো আল্লাহ ধ্বনি তোলো

মুসলমানের পুকুর হাথুলিলে মুসলমানের পুকুর হাথুলি রে হাত ধে ফেলো মুসলিম সম চলো আকবাদ ধনি তোলো মুসলিম সমাজ गिए चलो अल्लाह हु अकबार धोनी तोलो চারিদিকে একটাই ফেতনা মুসলমান মুসলমান করেছে দেখবেন ট্রেনে বাসে একটা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা দাড়িওয়ালা যদি কোন ছেলেকে মাদ্রাসার ছেলেকে দেখা যায় দেখবেন কিছু ভদ্র লোক আছে মুসলমানদের দিকে একটু নাক শেখায় পিজন পিজন হাঁটে কেন মুসলমানদের গায়ে দুর্গন্ধ লেগে আছে খারাপ কিছু লেগে আছে ওই কারণে মুসলমানদের থেকে আমরা পিজনে হাঁটি কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো চারিদিকে ফেতনা চেয়ে দেখে না ওরে ভাই যে যতই করুক না দোষ এটাই আফসোস দাই ভাই দিকে ফেতিনা চেয়ে দেখ না ওরে ভাই মানবালা যে যতই করুক না দোষ এটাই আফসোস হয় ভাইপল চারিদিকে মুসলিব কত বলো মুসলিম বিশ্বাস এগিয়ে চলো আল্লাহব তুলো মুসলিম বিশ্বাস চলো

সমাজ এগিয়ে চলো আল্লাহবাদ তোলো কোন সময় এনআরসি ভয় দেখায় কোন সময় আবার কত কি ভয় দেখানো হয় মুসলমানদের এখানে পাঠিয়ে দেওয়া হবে আমরা শুনে রাখো যারাই কথা বলে এদের তো এই দুনিয়াতে অস্তিত্ব ভারতের মধ্যে থাকবে না আমরা এই ভারতের এই দুনিয়াতে ভারতের মধ্যে জন্ম নিয়েছি ভারতের মাটিতে আর আমরা মরে গেলেও এই আমাদের লাশটাকে ভারতের মাটিতে দাফন করা হবে এটাই মুসলমানের পরিচয় আমরা ভারতবাসী মুসলমান এই ভারতের মুসলমানের এটাই পরিচয় অন্য যারা তো যারা ওই রকম কথা বলে বেশি ভাগ ও তো পুড়িয়ে ছাই করে নদীতে ফেলে দেবে কোন দেশে চলে যাবে আল্লাহ জানে এই দুনিয়াতে আমরা সত্যি ভারতবাসী এটাই তার প্রমাণ তাই না কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন দেখাই এনার ভয় ভাই শোনো সবাই মুসলমান ভয় করে না বাংলাদেশি মোরা নয় পাকিস্তানি নয় ভারত ছেড়ে কোথাও যাবো না দেখাই এনার সির শোনো Salman Hoy Corina Bangladesh y Morano সবার এগিয়ে চলো আল্লাহ আকবার ধনি তোলো মুসলিম সবার এগিয়ে চলো আল্লাহ